নমো ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। হরে কৃষ্ণ, হরি হরি বল। তো আজকে তোমাদের তুলসী দিয়ে কিভাবে তুলসী মাল্য তৈরি করতে হয় সেটা দেখাবো। হরি হরি বল। আবার প্রথমে নিয়ে নিলাম এইরকম একটা সুতো, একটু মোটা করে নিয়েছি। তো এটাকে ফার্স্টে আমি এই যে খুব ইজি, তোমাদের একদম ইজি ওয়েতে দেখাচ্ছি। এই যে,
আচ্ছা একটা কথা বলো, তুমি এটাকে যে এখানে এভাবে গিট বাঁধছো, যাদের এই মানে এরকম নেই,
মানে এইরকম এই যে এই ইয়ে পিলারটা নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই তো?
কীভাবে করবে তারা?
জানলার গ্রিলের যে ইয়েটা আছে ওটা দিয়েও করতে পারে, বা চেয়ারের পায়ায়, যে কোনো কিছুতেই করা যেতে পারে।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে জাস্ট একটা গিট দিলাম। এইবার এই যে আরও একটা দিচ্ছি, এই যে এইভাবে করে নিলাম।
হুম।
তুলসীগুলোকে এইভাবে ঠিক একটুখানি এই যে বোটা সহ চয়ন করে নিয়েছি। এইবার আমি এক এক করে এই তুলসীগুলোকে এর মধ্যে গাঁথবো। এই যে মাঝখানে এই যে ঢুকিয়ে দিলাম। এইবার এই যে আস্তে আস্তে করে এই যে গিটটা দিয়ে দিলাম। আবারও এই যে,
তুমি যে গিটটা যে নিচ্ছ, মানে গিট দেওয়ার জন্য যে এত দূরে দূরে নিচ্ছ, এটাকে যদি কাছে কাছে নাও।
এটা ভেতরে এটাকে ইয়ে করতে একটু অসুবিধা হবে।
না, কারণ মানে অনেকটা দূর থেকে যখন ওটাকে টানছো, ভাইব্রেশনে কি হচ্ছে,
তুলসী পত্রগুলো কোন দিকে সরে যাচ্ছে?
সরে যাচ্ছে। যেইভাবে তুমি সেট করছো জিনিসটাকে, সেটা কি হচ্ছে এদিক ওদিক সরে যাচ্ছে। তো সেক্ষেত্রে কি করবে, মানে ছোট করে একটু গিটটা নিলে হবে কি?
না, এটা এইভাবেই মেসিভাবেই থাকবে।
আচ্ছা,
পুরোটা কমপ্লিট হয়ে গেলে তখন সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এটা একটু মেসিভাবেই থাকবে জিনিসটা। অ্যাকচুয়ালি যত রকম ফুল আছে, যত মালা আছে, যত যা আছে, সব থেকে ভগবানের প্রিয় হচ্ছে এই যে তুলসী মাল্য। তো তোমরা সবাই চেষ্টা করবে নিজে হাতে তুলসী চয়ন করে ভগবানের জন্য এইভাবে মালা তৈরি করে ভগবানকে পরানোর। খুব ইজি।
তুলস্যমৃত জন্মাসি সদা তং কেশব প্রিয়া কেশবার্থে চিনমি তং বরদভব শোভনে। এই মন্ত্রটি উচ্চারণ করে কিন্তু অবশ্যই তোমরা তুলসী চয়ন করবে। হরি হরি বল। একদম ইজি আর খুব চটপট হয়ে যায় মালাটা। তো পুরো কমপ্লিট করে আমি তোমাদের দেখাচ্ছি। তবে হ্যাঁ, দ্বাদশী তিথিতে কিন্তু তোমরা তুলসী গাছে একদমই হাত দেবে না বা তুলসী চয়ন করবে না। আগের দিন তুলসী চয়ন করে রেখে দেবে, কারণ তুলসী বিনা ভগবানের পুজো হয় না। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও, যাতে এই তুলসী মাল্যটি দেখে অনেকেই তুলসী চয়ন করে ভগবানের জন্য নিজে হাতে তুলসী মাল্য তৈরি করে ভগবানকে নিবেদন করে ভগবানকে সন্তুষ্টি করতে পারে। হরি হরি বল, রাধে রাধে। আমার মাঝখানে একটু সুতোটা ছোট হয়ে গেছিলো, তাই সেটা আমি অ্যাড করে নিলাম। হরে কৃষ্ণ। তো ফাইনালি মালাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আস্তে করে আমি এই যে কাঁচির সাহায্যে এই দড়িটাকে কাটবো, সুতোটাকে কেটে তারপরে এখানে এটা দিয়ে এটাকে নট বেঁধে বা গিট বেঁধে দেবো, দিয়ে তারপর ভগবানকে মালাটা পরাবো। চলো মালাটা, এই সুতোটা কীভাবে কাটি সেইভাবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এই পার্টটা দিয়ে কাটবে, একটা সাইড করে কাটলে কিন্তু হবে না, মিডিল বরাবরই কাটতে হবে। এই যে খুব আলতো হাতেই কেটে নিতে হবে। কাটার আগে খুলে যাবে না, একটা ছোট একটা বড় হয়ে যাবে না এই সুতোটা।
আচ্ছা, সাইড বরাবর কাটলে খুলে যাবে ওটা, তাই তো? আচ্ছা,
আর তারপরে মানে আগে ধরে নিতে হবে, তারপর কাটতে হবে, নাহলে কিন্তু পড়ে যাবে মালাটা ফট করে খুলে। তো এই হচ্ছে
হরি বল।
হরি হরি বল। তো বাজারে যদি কিনতে যাও তাহলে কিন্তু মালাটা অনেক টাকা দাম নেবে, যদিও এত ছোট না, একটু বড়। তো আমার মনে হয় বাড়িতে যদি তুলসী গাছ থাকে,
আর আমার মনে হয় যে টাকার জন্য না, মানে একটা নিজে হাতে বানিয়ে দেওয়া সেটার একটা মানে
হ্যাঁ সেটা তো আছেই, সেটাই তো বলছি যে আমি এর আগে নিয়েছিলাম 120 টাকা নাকি কত টাকা নিয়েছিল, কিন্তু মানে ওয়ান বাঞ্চ হচ্ছে তুলসী হচ্ছে 5 টাকা না কত করে নেয় মার্কেটে।
হুম,
তো 2-3 বাঞ্চে একটা বড় মালা হয়ে যাবে, এইটুকু না কিন্তু অনেক বড় হবে। এটা আমাদের গাছের, এখন 10 টাকা হয়েছে, যাই হোক।
না 5 টাকা না, 10 টাকা করে মনে হয় না, মনে হয়, আমি not sure.
তো মানে বাড়ির গাছে যদি মানে এত সুন্দর তুলসী থাকে তাহলে তো কোনো কথাই নেই, অতি উত্তম। তো আমি আমার বাড়ির থেকে নিয়ে এসেছি এটা তুলসীগুলো তুলে।
জয় বৃন্দা দেবী কি জয়।
এবার এই মাল্যটা আমি এখন পরাবো হচ্ছে এই যে অনেকটা ছোট হলো।
এটা অ্যাকচুয়ালি এতটা ছোট হতো না, তুমি যদি শৃঙ্গারটাকে খুলে দেন হচ্ছে তুমি যদি পরিয়ে দেন শৃঙ্গারটা করতা, তাহলে এতটা ছোট হতো না অ্যাকচুয়ালি।
কিন্তু মানে ওটা পসিবল না, ওটা হেভি ঝামেলা হয়ে যাবে।
ঠিক আছে, অসুবিধা নেই, ভালো লাগছে।
কেমন লাগছে?
সুন্দর লাগছে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জয় জয় শ্রী রাধে শ্যাম লিখতে ভুলো না। হরি হরি বল।